নামাজ পড়লে আল্লাহ জান্নাতই দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে না এখানে যারা আছি আলেমরা আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইলাম এমন কি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ এটা হাদিসে আছে مفتاح জান্নাতি সলা যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি সনদ মতম ঠিক নেই নিজে যদি পণ্ডিত হয় নিজে নিজে নিধি যদি পণ্ডিত হয় দেখিব নমাজ যাওয়া যাইব এমন কোন আয়াত কোরআনে নাই এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ নমাজ পড়লে বেহস্তে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই হ্যাঁ উস্তাদের কাছে কোরআন শিখছে না নিজে নিধি পণ্ডিত নিধে নিধি পণ্ডিত

ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন যারা সাজদত নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে

একন্দ হাত বুলাইলো হাতির পিঠে আর এক হাত বুলাইলো হাতির পেটে আর এক হাত বুলাইলো হাতির পায়ে আর এক হাত বুলাইলো হাতির আর একন্ড হাত বুলাইলো হাতির কানে আর একন্ড হাত বুলাইলো হাতির দাঁতে পুনন্দ হাতির শরীরে হাত বুলাইতে পারলো একটা উপায় কিরা আসার পরে লোকেরা যখন জিজ্ঞেস করে অন্ধরা তোমরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন দেখে যে হাতি ফালঙ্গের মতো জেঠাই হাতির মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি দানের গুলার মতো জেঠাই হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি কলা গাছের মত জেঠাই হাতির লেজের মধ্যে হাত বুলাইছে এটা হাতি লাঠির মতো যেটা হাতির কানের মধ্যে আর্ট বুলাইছে এটা কই আর্তিক কুলার মতো যেটা দাঁতের মাঝে আট বুলাইছে এটা কয় আত্মিক মুলার মতো আপনার কুসাব কল আত্তিক কুলার মতো না মুলার মতো এই কানার দলে আত্টি যেমন দেখা দেখছে এই তথা তথাকথিত মুষ্টি কোরান এমন ফরা করছে

এরকম কতগুলি গুণাবলীর বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন উলা ইকা আলাহু দাম্ মিরব্বিহিমুলা ইকাহু মুল মুসলি রোল করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন এই কাজগুলি যারা করবে এরা হেদায়েত প্রাপ্ত হবে এবং এরা সফল কাব্য হবে সাফল্য কাকে কয় এর বিবরণ দিয়ে আল্লাহ উমায়েতে বলে মান যুহ জিহানিন নারী ওয়া উদুখিলাল জান্নাতা ফাকাদ ফাজ শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল তাইলে জান্নাত লাভ করার জন্য নমাজ কায়েমের কথা সুরাতুল বা শুরুতে আছে কিনা জান্নাত লাভ করতে হইলে নমাজ কায়েম করতে হবে সুতরাং নমাজ পড়লে বেসতে যাওয়া যাবে কোরআনে নাই কোন ছাগলে কয় না ছাগলে কয় এরপরে দেখেন সুরায় মুক্তি শুরুতে আল্লাহ বলেন قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاسرون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاه فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم على صلواتهم يحافظون أولئك

মনোযোগী হয়ে নামাজ আদায় করবে আরো কয়েকটা আমলের কথা বলে সর্বশেষে বলেন এরা জান্নাতুল ফির দাউসের উত্তর দিবে নমাদ আদায় করলে জান্নাতুল ফিরদৌসের উত্তরাধিকারী হবে এমন কথা কোরআনে নাই হেক যদি কোরআন ফুলে থাকে ওই ছয় অন্ধের হাতটি দেখার মতো কোরআন পড়ছে তোমারে কে বলেছে না গালে না পাওয়া বং বখানার চুল কাবার জন্য এই বেটা লাগাল ভাস্তা টাকা হাত গাইতে যাচ্ছে না হাদিসি নিয়ে আসে নামাজ চললে জান্নাতে যাওয়া যাবে এই আলোচনা করে আমি আজকে শেষ করতে পারবো আপনাদের সিলেট শহরে হাদিস ফরানাওয়ালা উস্তাদের অভাব নাই যে একজন উস্তাদের কাছে গিয়া জিজ্ঞাসা করবে নামাজ করলে জান্নাতে যাওয়া যাবে এমন কোন হাদিস আছে নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে মিফতাহুল জান্নাতি সলাহ নির্ভরযোগ্য সনৎসম্বলিত হাদিস ওই ফন্ডিতে যে ভার্সিটিতে বসে ওইখানে শিক্ষা দেওয়া হয় শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা